জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। মহাপুরুষরা কখন কাকে কোথায় কিভাবে কৃপা করেন তা আমরা কেউ জানতে পারি না, বুঝতেও পারি না তার লীলা। মহাপুরুষরা ভগবানের লীলা করার জন্যই এখানে আসেন, এই পৃথিবীতে আসেন, আর আসেন কিছু মানুষকে ভগবত পথে এগিয়ে দেওয়ার জন্য। আজ আমরা শুনব শওকত আলীর ঘটনা। যোগীশ্বর তার জীবনে অনেক বহু বহু মানুষকে হাত ধরে এগিয়ে দিয়ে গেছেন সাধন পথে, তার মধ্যে শওকত আলীও একজন। পাঠ করে শোনাচ্ছি যোগীশ্বর বইটি থেকে, লেখক শ্রী অমিয় কুমার মজুমদার। যোগীশ্বরের প্রিয় স্থান ছিল কার্জন পার্ক। এখানে কুখ্যাত মালিশওয়ালাদের নেতা শওকত ছিল তার খুব প্রিয়। একবার সাদা পোশাক পরা পুলিশ শওকতকে এই পার্কের বাগানে খুব হেনস্থা করেছিল এবং মোটা টাকা ঘুষ চাইছিল। তখনও যোগীশ্বর শওকতকে চিনতেন না। পুলিশের জুলুমবাজি দেখে তিনি এগিয়ে গিয়ে জোর গলায় ধমকে দিলেন পুলিশকে, এসব বেআইনি জুলুম এখানে আর চলবে না, খবরদার। আশ্চর্যের বিষয়, পুলিশটি যোগীশ্বরকে সেলাম করে ধীরে ধীরে সেখান থেকে সরে গেল। পুলিশ ভেবেছে যোগীশ্বর হয়তো ছদ্মবেশী কোনো পদস্থ পুলিশ অফিসার হবেন। সেই শওকতের কাছে যোগীশ্বর হয়ে উঠলেন দুনিয়ার শ্রেষ্ঠ ব্যক্তি। শওকত সম্বন্ধে যোগীশ্বর বলেছেন, ওর পূর্বজন্মের সব খবর আমার জানা। অতীতে ও ছিল বিখ্যাত এক ধর্মমণ্ডলীর নেতা। আমার কাছে এই জীবনে ওর কিছু পাওনা আছে। এই কুখ্যাত লোকদের মধ্যেও ও আছে বটে, কিন্তু স্বভাবতই ও একেবারে আত্মভোলা, নির্মোহ, আর পরের জন্য জীবন দিতে সদা প্রস্তুত। এক বিরাট আধার ও। একবার কলকাতার কয়েকটা অঞ্চলে প্লেগের আক্রমণ হয়েছে। শহরে সর্বত্র আতঙ্ক। কিছুদিন যাবৎ শওকত যোগীশ্বরের দর্শন পায়নি, তাই তার মন খুব ব্যাকুল। ছুটোছুটি করছে কার্জন পার্ক আর ধর্মতলার এদিকে ওদিকে, যদি তার বাবুজির সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়। যোগীশ্বরের বাড়ি বা অফিসের ঠিকানা কিছুই সে জানে না। খিদিরপুর ব্রিজের কিছুটা উত্তরে ফোর্টের ত্রিকোণ হাতা ঘেঁষে থাকতেন এক সিদ্ধ ফকির। তার অনেক অলৌকিক ক্ষমতা ছিল। শওকত গিয়ে বলল, আমার বাবুজিকে এনে দাও জনাব, তবে তোমার ক্ষমতা বুঝব। ফকির তার পুটলি থেকে একটা স্ফটিকের মালা বের করে বললেন, এদিকে আয়। শওকত এগিয়ে গেলে ফকির সাহেব তার গলায় ওই মালাটি দিয়ে বললেন, যা বেটা, এই মালা পরে থাকবি, দশ রোজের মধ্যে তোর বাবুজির সঙ্গে তোর ভেট হয়ে যাবে। ভেট হবার পর মালা খুলে রাখবি।
শওকত বলল, দেখিয়ে ফকির সাহেব, মুঝে ধোঁকা মত দিজিয়ে। আপনার কথা ঠিক না হলে দশ রোজ বাদ এসে আমি এখানে সব লণ্ডভণ্ড করে দিয়ে যাব। আমার নাম শওকত। ফকির হেসে পিঠ চাপড়িয়ে বললেন, ফিকর মত করনা বেটা, বিলকুল ঠিক হোগা। শওকত স্ফটিকের মালা সব সময় পরে থাকে। ন দিন পার হয়ে গেল, যোগীশ্বরের দর্শন নেই। সে পাগলের মতো দশম দিনে ধর্মতলা আর এসপ্ল্যানেডের আশেপাশে ঘুরে বেড়ায়। সারাদিনের ক্লান্তির শেষে সে রাসমণি বাজারের উত্তর দিকের রাস্তায় এসে একটা পুরনো চারপাইয়ের ওপর লম্বা হয়ে শুয়ে পড়ে। তাহলে কি ফকিরের কথা মিথ্যে হলো? হঠাৎ যোগীশ্বরের কণ্ঠস্বর শুনে সে লাফিয়ে উঠল। যোগীশ্বর এই পথ দিয়ে কোনো কাজে যাচ্ছিলেন। তিনি শওকতকে দেখে ডাক দেন, বাবুজি বাবুজি বলে শওকত রাস্তার উপরে উন্মাদের মতো যোগীশ্বরের পায়ের উপরে লুটিয়ে পড়ে। উঠে দাঁড়িয়ে বলে, ফকির সাব্বাস তোমার কেরামত। স্ফটিকের মালাটিকে গলা থেকে খুলে একপাশে রাখে। এবারে সসম্মানে সেই যোগীশ্বরকে ওই চারপাইতে বসায়। ছুটে গিয়ে দু packet red and white cigarette এনে দেয়। পাশের চায়ের দোকানে অর্ডার দেয়, বাবুজিকে লিয়ে মালাইদার চা বানাও, মশলা ভি দে দেনা। যোগীশ্বর তাঁর এই ভক্তের দিকে প্রসন্ন দৃষ্টিতে তাকিয়ে থাকেন। মালাইদার চা খেয়ে তিনি বললেন, চল বেটা, তোর সব কথা বল, অনেক দিন আমি এদিকে মাড়াইনি। শওকত হাত পাখা দিয়ে যোগীশ্বরকে হাওয়া করতে থাকে আর প্রাণ ঢেলে বলে যায় তার মনের যত পুঞ্জীভূত কথা। কিছুক্ষণ বাদে যোগীশ্বর উঠে দাঁড়ালেন, বললেন, শওকত, আজকাল কার্জন পার্কে আর বেশি যাইনি রে। আমার সঙ্গে তোর দেখা হওয়া মুশকিল। আমার অফিস তুই এক সময় দেখে রাখিস, কাছেই মিশন রোতে। একদিন আমিই তোকে নিয়ে যাব। আর গুরুতর বিপদে পড়লে আমার নাম নিবি, আমাকে ডাকবি, আমাকে ভাববি, বুঝলি বেটা হাঁদারাম? জি হ্যাঁ বলে হেঁট হয়ে ভক্তি ভরে কালিদার চরণ স্পর্শ করল সে। যোগীশ্বর চলে যাবার পরেও অনেকক্ষণ করজোড়ে তাকিয়ে থাকল সে তার যাওয়ার রাস্তার দিকে। প্লেগের আক্রমণ তখনও চলছে। শওকত খিদিরপুর অঞ্চল ছেড়ে কলুটোলার দিকে একটা ফ্ল্যাট বাড়ির সিঁড়ির পাশে ছোট একটা খালি কামরা নিয়ে সেখানে থাকে। হঠাৎ একদিন দেখা গেল ফ্ল্যাট বাড়ির চারিদিকে ইঁদুর মরেছে, অর্থাৎ প্লেগের আক্রমণ হয়েছে ওখানে। কয়েকজন মারাও গেছে। সবার মনে আতঙ্কের ছায়া।
শওকতের বন্ধু হাফেজ তাকে বলল, শওকত, প্লেগের মতো মারাত্মক রোগ আর কিছু নেই, তুই তোর দেশে চলে যা, টাকার দরকার হলে আমি দিয়ে দেব। শওকতের মনে কোনো আতঙ্ক বা চঞ্চলতা নেই। সে পকেট থেকে জপের মালা বের করে বলল, দেখ, আমার হাতে জপের মালা আর অন্তরে আছেন বাবুজি, কোনো বিপদকে আমি পরোয়া করি না। শওকত নিজের অলক্ষ্যে যোগীশ্বরকে তার ইষ্ট বলে স্থাপন করেছে অন্তরে। সে তার সব কিছু সমর্পণ করেছে তার কাছে। একদিন সকাল থেকে শওকত অসুস্থ, জ্বর, গলা ফুলে গেছে আর প্রচণ্ড যন্ত্রণা, বগলের গ্ল্যান্ডগুলিও ফুলে গেছে। দারোয়ান এক ডাক্তারকে ডেকে আনলো। তিনি পরীক্ষা করে বললেন, প্লেগের আক্রমণ হয়েছে। অ্যাম্বুলেন্স চলল হাসপাতালের দিকে। স্ট্রেচারে নির্জীব হয়ে পড়ে আছে শওকত। হঠাৎ মনে হলো যোগীশ্বর ওই অ্যাম্বুলেন্সের মধ্যে বসে শওকতের দিকে তাকিয়ে সিগারেট খাচ্ছেন। গলায়, হাতে, মাথায় তীব্র যন্ত্রণা, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে শওকতের। এবার শওকত সত্যিই দেখল অ্যাম্বুলেন্সের মধ্যে তার বাবুজি অর্থাৎ যোগীশ্বর বসে আছেন, সিগারেট খাচ্ছেন আর তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। যোগীশ্বর ধমক দিয়ে বললেন, বেটা বেওকুফ, চুপ করে থাক, এখনই ব্যথা বেদনা কমে যাবে। খানিক বাদে তার বেদনা ও শ্বাসকষ্ট অনেক কমে গেল। স্ট্রেচারে উঠে বসে সে যোগীশ্বরকে সেলাম করে বলল, বাবুজি, আর আমার ভয় নেই, আপনি এসে গিয়েছেন, দোয়া রাখুন আমার পরে। উনি বললেন, শুয়ে থাক, বেশি নড়াচড়া করিস না, বলে একরাশ ধোঁয়া ছাড়লেন সিগারেট থেকে। তারপর তাজ্জব কাণ্ড, শওকত দেখল বাবুজি আর নেই, শরীর অবসন্ন, হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল সে। প্লেগ হাসপাতালের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো তাকে। তিনি সতর্কভাবে গলা, মাথা, বুক পরীক্ষা করে কটমট করে তাকালেন। শওকতের নিজের ভাষায়, ডাক্তার ने मेरा पीछे एक लात मार दिया, बोला शाला यहाँ दिल लगे उड़ाने के लिए आया, अभी भाग जाओ यहाँ से। শওকত হেঁটে চলে এলো তার নিজের আস্তানায়। সবাই দেখে তাজ্জব বনে গেল। কয়েকদিন পর যোগীশ্বরকে হাত জোড়ো করে শওকত বলল, বাবুজি, শরীর খুব দুর্বল, এবারে কিছুদিনের জন্য দেশে যাবার ইচ্ছে, শরীরটা সারিয়ে আসি। যোগীশ্বর বললেন, বেশ তো, থেকে আয় কিছুদিন, তবে তোর সময়টা খারাপ চলছে, আরও বিপদ আসবে, খুব সাবধানে থাকবি, দুবেলা মালা জপ করবি আর আমার কথা ভাববি। যা বেটা, ভয় নেই তোর।
শওকত চলে গেল উত্তরপ্রদেশের বালিয়া জেলার এক গণ্ড গ্রামে। সেখানেই তার বাড়ি, দুটি ছেলে আর মা, সামান্য জমি জমা আছে। গাঁয়ে গিয়ে মাস দুয়েক কাটালো সে। শরীর ভালো হয়ে গেল তার। হঠাৎ একদিন পুলিশ এসে তার পাশের বাড়ি থেকে চোলাই মদের কারখানা ধরে ফেলল। শওকতকে বিনা অপরাধে ধরল তারা। কেউ সাহস করে এগিয়ে এসে বলল না যে সে নির্দোষ। এই বিপদের মধ্যে আকস্মিকভাবে যোগীশ্বরের আবির্ভাব হলো। পরনে খদ্দরের ঢিলে পাঞ্জাবি, মাথায় কালো টুপি আর মুখে জ্বলন্ত সিগারেট। জোর গলায় ধমক দিলেন পুলিশ ইন্সপেক্টরকে। চড়া গলায় ইংরেজিতে তকরার করলেন সেখানে। তারপর কি ভেবে ইন্সপেক্টর ভয় পেয়ে গেল, ভাবল কোনো মন্ত্রী হবেন। চলে গেল শওকতকে ছেড়ে দিয়ে। ইতিমধ্যে যোগীশ্বর হাওয়ায় মিলিয়ে গেছেন। গ্রামের লোকদের শওকত বলল, তোরা শালারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মজা দেখছিলি? আমার পক্ষ হয়ে একটা কথাও বললি না। নসিব ভালো, আমার বাবুজি কলকাতা থেকে এসে পড়েছিলেন। তার তকরার শুনে আর তেজ দেখেই তো পুলিশ ইন্সপেক্টর আমায় ছেড়ে দিল। গ্রামের লোকেরা বিশ্বাস করে না, বলে তোর বাবুজিকে তো দেখতে পেলাম না। ওদের কথায় শওকত আরও চটে গেল। পাল্লা দিয়ে বলল, শালা হারামির দল, চোখ দুটো মেলে দেখ, ওই তো আমার বাবুজির রেড অ্যান্ড হোয়াইট সিগারেট আধপোড়া হয়ে জমিনের ওপর পড়ে আছে। একটা নয়, কয়েকটা আধপোড়া সিগারেট যোগীশ্বর ফেলে এসেছিলেন। লোকেরা তখন বেওকুফ বনে গেল। স্বীকার করল কেউ সেখানে দাঁড়িয়ে সিগারেট খেয়েছিলেন বটে। যোগীশ্বর পরে কলকাতায় শওকতকে বললেন, ওরে তুই দেশে থাকলেই পারতিস, কলকাতায় আবার এলি কেন? শওকত বলল, বাবুজি, একটা দোস্তের কাছ থেকে একশো রুপিয়া ধার নিয়েছিলাম, তা ফেরত দিতে এসেছি। উনি বললেন, ভালো কথা, এবার তুই গাঁয়ে গিয়ে ওখানেই থাক, সেখানে খোলা আকাশের নিচে বসে মালা জপতে থাক। তুই যে কত বড় ফকির হয়ে গেছিস তা তুই নিজেই জানিস না। আগের জন্মে অনেক সুকৃতি তোর, সাধনা ছিল, এখন তার ফল বের হচ্ছে। শওকত হাত জোড়ো করে বলল, বাবুজি, সে সব আপনার দোয়া, আমি মূর্খ, কিছুই বুঝি না এসব আমি। কার্জন পার্কে বসে কথা হচ্ছিল। যোগীশ্বর বললেন, তুই চল আমার সঙ্গে, আমার অফিসটা দেখে আসবি, দরকার পড়লে সোজা গিয়ে দেখা করবি। হিমাদ্রি অফিসের সামনে এসে শওকত আর কিছুতেই ঢুকবে না। যোগীশ্বর স্মিত হাস্যে তাকে বোঝাতে থাকেন, বলেন, আরে আহম্মক, এখানেই যে আমি দিনের মধ্যে বেশি সময় থাকি, অনেক দিনের আসন এটা, তা দেখে যা। এখানে দেহি বিদেহি কত সাধু সন্ত ফকির আসেন। জিভ কেটে দোকানে হাত দিয়ে সলজ্জভাবে বলে শওকত, বাপরে, ওই জন্যেই আমি যাব না আপনার ঘরে। ও জায়গা হলো পাক আর আমি না পাক, পাক মানে পবিত্র।
রাস্তার পাশে দাঁড়িয়ে যোগীশ্বর নির্দিষ্ট কক্ষটি দেখিয়ে দিলেন। কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে শওকত কক্ষটির উদ্দেশ্যে সেলাম জানায় বারে বারে। এবারে তৈরি হয় বিদায় নেবার জন্যে। প্রশান্ত কণ্ঠে যোগীশ্বর বললেন, একটা কথা বলি, মনে রাখিস, কারুর সঙ্গে ঝগড়া বিবাদ করবি না, কারুর পরে চটবি না। বাকসিদ্ধ ফকির হয়ে গেছিস তুই, যা বলবি তাই ফলবে। তাই সব সময়ে খুব হুঁশিয়ার, মুখ দিয়ে বেফাঁস কথা না বেরোয়, খেয়াল রাখিস। দুনিয়ার সব মানুষকে ভালোবাসবি, তোর ভালোবাসায় মানুষের বিপদ কাটবে, বন্ধন কাটবে, আর তুইও হবি মুক্ত পুরুষ। যা বেটা, আর তোর ভোগ নেই, এই জন্মই শেষ জন্ম তোর। তারপর স্থান পাবি খোদার আসনের কাছে। যোগীশ্বরের পায়ে প্রণাম করে ভক্তি ভরে শওকত বিদায় নিল। পরবর্তীকালে শওকতের কথা জিজ্ঞাসা করা হলে যোগীশ্বর বললেন, এখন সে বুঁদ হয়ে পড়ে আছে নিজের গ্রামে। বহু লোকের সে এখন পরিত্রাতা, জ্ঞানদাতা। এ সমস্ত ঘটনা যখন পাঠ করি বা শুনি বা এই ধরনের জীবন যখন জানতে পারি, তখন বড় অবাক লাগে। কে যে কোথায় কিভাবে কি রূপে সাধনা করে চলেছেন বা আগের জন্মে কি ছিল তা আমরা কেই বা বুঝতে পারি। একে তো বলতে গেলে গুন্ডা দলের, তার উপরে মুসলিম, কিন্তু সেই শওকতের জীবন কিভাবে পরিবর্তন হয়ে গেল মহাজীবনে। মহাপুরুষরা এই জন্যই দেহ ধারণ করেন, কিছু মানুষকে তাদের স্বস্থানে পৌঁছে দেওয়ার জন্য, আসল আমাদের যে গন্তব্য সেখানে পৌঁছে দেওয়ার জন্য। যেটুকু ভোগ থাকে তিনি স্বয়ং দাঁড়িয়ে থেকে কাটিয়ে দেন। ভোগ ভুগতেই হয় আমাদের, কিন্তু তিনি যখন সাথে থাকেন থাকেন তখন তিনি নিজেই সেই ভোগটা কাটিয়েও দেন। এখানে আমরা শওকতের জীবনে বারবার তারই প্রমাণ পেলাম। এইরকম মহাজীবন আমাদেরও হয়ে উঠুক শ্রী গুরুদেবের কৃপায়, এই প্রার্থনাই করি তার শ্রীচরণে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।